তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না রে উম্মত। হাত্তা ইয়াবুদাল্লাত ওয়াল উজ্জা, জমিনের ভিতরে এমন সময় আসবে মুসলমানের ছেলে হয়ে মূর্তির সামনে গিয়ে মাথা নত করে দিবে, মূর্তি পূজা করবে। এখন আপনি পূজার মধ্যে গিয়ে দেখবেন একশো পার্সেন্ট উপস্থিতির ভিতরে ষাট পার্সেন্ট মুসলমানের ছেলে দিয়ে ভরা, ঠিক কিনা বলে? কবে লজ্জা হবে মুসলমানের? ফরিদপুরের মধুখালীর দিকে তাকায় দেখে, ফরিদপুরের মধুখালী সন্দেহভাজন যুবক সন্দেহ করে যুবককে পিটায় মেরে ফেলছে হিন্দুরা। দুইজন যুবককে যারা পিটায় মেরেছে, বিপরীত ঘটনা যদি এখন বাংলাদেশে হতো, আমার মনে হয় অসংখ্য মুসলমানের বুকে গুলি চালানো হতো, ঠিক কিনা বলে? অথচ দেশটা মুসলমানের। বড় আফসোস, অথচ দেশটা মুসলমানের। কয় নম্বরে আছেন? কয় নাম্বার শেষ? এক নাম্বারটা কি বলেন তো দেখি। মাশাআল্লাহ। দুই নাম্বার, এটাই সবাই ধরা খেয়ে গেছে।
ইসলামের নাম বললে হত্যা করবে।
মাশাআল্লাহ, ইসলামের নাম বললে আঘাত করা হবে। মাশাআল্লাহ, এই তো মনে আছে। তিন নাম্বার,
মসজিদে
নামাজ পড়বে না। চার নাম্বার, মূর্তি পূজা করবে। এবার কয় নাম্বার? পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন, শোনো উম্মতেরা, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না। এই দুনিয়া ততদিন পর্যন্ত আল্লাহ গুটিয়ে নিবেন না, শেষ করে দিবেন না। হাত্তা ইয়ামুররা রাজুল বিকবরির রাজুল ফায়াকুলু ইয়া লাইতানি মাকানাহ। একজন আরেকজনের কবরের সামনে দিয়ে যাবে, জিন্দা মানুষটা দাঁড়ায় বলবে, ও আমার আল্লাহ, ইয়া লাইতানি যেই কবরে লোকটা শুয়ে আছে, জুলুম আর সইতে পারতেছি না, তুমি আল্লাহ আমারও কবরে নিয়ে যাও। মানুষ কবরে যাওয়ার জন্য আফসোস করে ফরিয়াদ করবে, আল্লাহ আমার ভাইয়ের মতো আমারও আল্লাহ কবরে নিয়ে গেলে আমি বেঁচে যেতাম। এত পরিমাণ জুলুম পৃথিবীর মধ্যে বেড়ে যাবে, ঠিক কিনা বলে? কয় নাম্বার গেছে? এবার ছয় নাম্বার হাদিস শুনেন, লা তাকুমুস সাআত, ততদিন পর্যন্ত দুনিয়াটা শেষ হবে না। আল্লাহর হাবিব বললেন, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দল, একই নেতা, একই চিন্তা চেতনা, শুধুমাত্র ক্ষমতার জন্য একজন আরেকজনকে মারবে, কাটবে, হত্যা পর্যন্ত করে ফেলবে, ঠিক কিনা বলে? এটা কি শুরু হয়েছে? হ্যাঁ, এখনো শুরু হয়েছে? আমি আর কোনো দিকে কিছু না কই না, শুধু এদূর কই, শুরু কি এখন হয়েছে? এখন অনেকে ঘরে ঘুমাইতে পারে না। আমি জিজ্ঞাসা করলাম, কিও এটা তো আপনারা আগে ছিলেন ফুফাতো ভাই, এখন হচ্ছেন দুলা ভাই, তো সব তো আপনারা আপনারা এরপরে ঘরে ঘুমাইতে পারেন না কেন? কয় যে হুজুর কইেন না, মামলা দিয়েছে গাইবি পনেরোটা। এই যে আলামত এখন আপনারা দেখতেছেন, রসুল বলে গেছে কত বছর আগে, কেমন যেন দেখে দেখে আল্লাহ নবী বলতেছে, মিলে নেন। এই যে এখন যে কয়টা হাদিস বলছি, আগে যে পনেরোটা বলছি আর এখন কয়টা বললাম, এই ছয়টার মধ্যে কি আসলে মিল আছে না নাই? সাত নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআত, উম্মতেরা শোনো, এই দুনিয়া মালিক ততদিন পর্যন্ত শেষ করে দিবেন না, তখন এই দুনিয়াটা শেষ হয়ে যাবে। হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এরমের কথা কইবেন আপনারা? মসজিদের মধ্যে কি এগুলো লইয়া এখন মারামারি হয়? এবার এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, আমি যদি একটু জিজ্ঞাসা করি, অনেক মুরব্বীরা আছেন এখানে, উনি আমার মুরব্বী, উনি আমার মুরব্বী, এই অনেক মুরব্বীরা বসা, যারা আমার ডাবল বয়স হবে। আচ্ছা কত দেখি পঞ্চাশ বছর আগে কিরকম ছিল?
উনি কইছে হুজুর পঞ্চাশ বছর কেন, কয়দিন আগে এগুলো ছিল না। রসুল বলে গেছেন চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে পদ পদবীর জন্য মসজিদের ভিতরে মারামারি হবে। এখনো তো খেলা আপনারা দেখেন নাই, সামনে দেখা যাবে পোস্টার দিবে আমি মসজিদের সভাপতি পদপ্রার্থী। যদিও কোথাও এটা হয় নাই, হইতে পারে, হইতে পারে যে কোনো সময়। না এরকম ভোট কি হয়েছে? না এখনো পর্যন্ত হয় নাই, তবে অচিরেই হইতে পারে, রসুল বলে গেছেন। পদ পদবী নিয়ে মসজিদে মসজিদে লড়াই হবে, মারামারি হবে। যদি খালি সভাপতি না হইতে পারছে, কয় যে ফোন দিয়া কয় যে মসজিদ আরেকটা বানাও, হ্যাঁ কা কোমর জায়গায় বানাও, এরপরে দেখি কেড়ায় মরে সভাপতি না বানায়। এইরকম যদি আপনি চিন্তা ভাবনা করেন, নামাজ কবুল হইবে আল্লাহর কাছে? আল্লাহর রাস্তায় মাহফিল থেকে নিয়ত করেন। আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, সভাপতি সেক্রেটারি যদি না থাকে একটা মসজিদ মাদ্রাসা চলবে? সুন্দর ওনারা আছেন বিধেই তো সবচেয়ে সুন্দর হয়, কিন্তু এটা নিয়ে মারামারি যদি করেন, এই আলামত বড় ভয়াবহ, মসজিদ নিয়ে কোনো মারামারি হতে পারবে না, ঠিক কিনা বলে? কয় নম্বর গেছে? সাত নম্বর শেষ, তাহলে আর বাকি আছে তিনটা। সুবহানাল্লাহ। কয় নম্বর শেষ? সাত শেষ।